আসসালামু আলাইকুম, welcome back. নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে মূলত দেখাবো রকেট থেকে কিভাবে আপনি shebamanager অ্যাপসে পেমেন্ট গ্রহণ করবেন। তো এর জন্য প্রথমেই আপনাকে আপনার shebamanager অ্যাপসে লগ ইন করে নিতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি পিন নাম্বার দিয়ে। এরপর নিচের দিকে আপনি দেখতে পাবেন sheba পে নামক একটি অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। sheba পে অপশনে ক্লিক করার পর আমার কিউআর কোড যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। এরপর আপনি আপনার কিউআর কোড দেখতে পাবেন এবং উপরে আপনি কিউআর কোডটি চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করুন অপশনে ক্লিক করলেই আপনাকে ডাউনলোড করার অপশনটি দেখাবে। তো এখানে পিডিএফ ফাইল দেখতে পাচ্ছেন এবং নিচে লেখা আছে ডাউনলোড করি। তো এই অপশনে এসে আপনি ডাউনলোড করে নিতে পারেন বা চাইলে স্ক্রিনশট দিয়েও আপনি প্রিন্ট করে রাখতে পারেন। তো এখন আমি চলে যাব এখন আমি চলে যাব রকেট অ্যাকাউন্টে। রকেট থেকে আপনি লগ ইন করে নেবেন আপনার পিন নাম্বার দিয়ে। এখান থেকে নিচের দিকে দেখবেন যে কিউআর কোড একটা স্ক্যান আমি যে মার্ক করে দিয়েছি, এখানে ক্লিক করলেই আপনি shebamanager অ্যাপসের যে কিউআর কোড স্ক্রিনশট দিয়ে রেখেছিলেন সেখানে ধরলেই আপনার এটা স্ক্যান হয়ে যাবে অটোমেটিকভাবে। এরপর এখানে আপনি আপনার দোকানের নাম, আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং যাবতীয় সকল ইনফরমেশন দেখতে পাবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে মার্ক করে দেখাচ্ছি। এরপর নিচের দিকে আপনি রেফারেন্স যে নাম্বারটা আছে এখানে আপনি যে কোনো সংখ্যা বসিয়ে দিতে পারেন। তো আমি এখানে 1 বসিয়ে দিচ্ছি। 1 বসানো হলে আপনি কত টাকা পেমেন্ট করতে চান, তো আমি সাপোজ 1 টাকা পেমেন্ট করব। তো আমি 1 টাকা লিখে পরবর্তী অপশনে চলে এসে পিন নাম্বার দিয়ে জাস্ট আমি এখানে ট্যাপ করে ধরে রাখবো এবং পেমেন্ট কনফার্ম করব। সো আমি ট্যাপ করে ধরে রাখছি। দেখেন আমার কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে। এখানে আপনি রকেট থেকেও একটি নোটিফিকেশন পাবেন। দেখেন চলে এসেছে রকেট থেকে নোটিফিকেশন। তো এইভাবেই কিন্তু আপনি রকেট থেকে খুব সহজেই পেমেন্ট করতে পারেন। তো আমার পেমেন্টটা হলো কিনা এটা চেক করার জন্য আমি আবার sheba পে অপশনে চলে আসব।
sheba পে অপশন থেকে আমি এখান থেকে নিচে সাম্প্রতিক লেনদেন যে অপশনটি আছে এখানে ট্যাপ করে দিলেই আমি দেখতে পাবো যে আমার 1 টাকা কিন্তু পেমেন্ট হয়েছে। সো এখানে আপনি ডিটেলসটা দেখতে পাবেন। তো আমি মার্ক করে দেখাচ্ছি যে এখানে 1 টাকা পেমেন্ট এবং বাংলা কিউআর কোড থেকে পেমেন্টটা হয়েছে। সো আপনারা বিষয়টি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এইভাবেই খুব সহজেই ইজি পদ্ধতিতে আপনি যে কোনো পরিমাণ লেনদেন বা পেমেন্ট গ্রহণ করে বাড়তি ইনকাম করতে পারবেন sheba manager থেকে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন।